Digha র লাস্ট দুটো পার্টে আপনারা দেখেছিলেন লোকাল ট্রেনে করে আমার digha পৌঁছানো, তারপর দিন এই অপূর্ব জগন্নাথ মন্দিরের vlog. ভিডিও দুটো না দেখে থাকলে চ্যানেলের প্লেলিস্ট চেক করতে পারেন। আজ দীঘার এই লাস্ট পার্টে আপনাদের দেখাবো সন্ধ্যায় দীঘার এদিক সেদিকে আমার ঘোরাঘুরি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, বেলায় আমরা জগন্নাথ মন্দির থেকে ঘুরে এসে সমুদ্রে স্নান করতে গিয়েছিলাম, আর তারপর খাওয়া দাওয়া করে হোটেলে একটা লম্বা রেস্ট নিলাম। আর এখন সময় হচ্ছে 5:50। এখন বেরিয়ে পড়েছি দীঘার আশপাশটা ঘুরবো। এখন যাচ্ছি অমরাবতী পার্কে। দুটো
कितना बजे तक ओपन है सर?
আমরা টিকিট নিয়ে নিয়েছি, 10 টাকা করে টিকিট। এই চলে এলাম অমরাবতী পার্ক। এদিকে আছে একটা সুন্দর লেক, সবাই বোটিং করছে। আর এখানে রোপওয়েও আছে, রোপওয়ের জন্য আবার আলাদা প্রাইস। ওই যে ওইখানে, এখানে মাঝে মাঝেই বসার জায়গা, একটু বসি। আমরা হেঁটে অনেকটাই টায়ার্ড হয়ে গেছি। এরপর নিউ দীঘার সি সাইডে যাব দিয়ে। আর ঢেউসাগর 7টার সময় বন্ধ হয়ে যায়, জানি না দেরি হয়ে গেছে, যদি টাইম থাকে তো যাব। এখানে যে লেকটা আছে, লেকের মাঝখানে একটা ছোট্ট আইল্যান্ড, আর ওই আইল্যান্ডটায় যাওয়ার জন্য এখানে কাঠের পুল আছে। চলুন যাওয়া যাক সেদিকে। ও আরও ওপরে কি আছে, এই ওপরে কি আছে দেখা যাক। এইটা হচ্ছে এই অমরাবতী পার্কের একদম হাইয়েস্ট পয়েন্ট, আর এইখান দিয়ে রোপওয়ে যাচ্ছে ওপর থেকে।
এখানে কিছু পাখি আছে মনে হচ্ছে, তো দেখা যাক। হ্যাঁ, খরগোশ আছে আর ভেতরে বদ্যি পাখি আছে। এই নিচে খরগোশ
এটা অ্যাকচুয়ালি পাখির খাঁচা ছিল,
আর উপরে বদ্যি পাখি,
পাখি আছে কি? হ্যাঁ আছে,
ওই তো ভেতরে আছে।
ওই দিকেও আছে। ওরা পাখা কেটেও দিয়েছে সব।
আর এখানে বোট রাইডিংয়ের প্রাইস আছে 3-4 জনের প্যাডেল বোট 100 টাকা, আর 5-6 জন হলে 140। এই যে এখান থেকে বোট রাইডিং করা যাবে।
আমরা এবার চলেছি নিউ দীঘার সি সাইডে। সেখানে গিয়ে একটু বসবো, তারপর জগন্নাথ মন্দির যাব। আশেপাশে বহু খাবার দোকান আর অনেক হোটেল, আর একদম সোজা এগিয়ে গেলে সমুদ্র। সমুদ্রের পাড়ে চলে এলাম। রাতের বেলা সমুদ্রের পাড়ে বসলে কিন্তু বেশ ভালো লাগে।
তো এটা হলো new digha sea beach, আর আমরা এই সমুদ্রের পাড় ধরেই হাঁটছি। তো আমরা এখান থেকে হাঁটা পথেই মন্দিরের দিকে যাচ্ছি। প্রায় 1 কিলোমিটার মতো এই সমুদ্রের ধার বরাবর সোজা হাঁটলেই মন্দিরের যে ঘাটটা নতুন হয়েছে সেইটা দেখতে পাবো, আর তারপর মন্দির। আর যদি এখান থেকে দেখাই, এখান থেকেও মন্দিরের চূড়াটা কিন্তু দেখা যাচ্ছে, ওই যে দূরে, এই যে মন্দিরের চূড়া। তো চলে আসলাম জগন্নাথ মন্দিরের যে নতুন বিচ পয়েন্ট হয়েছে সেখানে। জগন্নাথ, তো এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের নতুন বিচ পয়েন্ট। আমরা যাব এইদিকে রাস্তাতে, এই রাস্তাটা মেন রাস্তার সঙ্গে কানেক্ট হচ্ছে, তারপর ওপারটাই জগন্নাথ মন্দির। এখানে যে পাথরের ব্লকসগুলো আছে এইগুলো দিয়ে মন্দির বানানো হয়েছে। এখানে অনেক কটা ব্লকস এই যে চারদিকে পড়ে আছে। আর আমরা প্রায় অলমোস্ট চলেই এসেছি মন্দিরের সামনে। এখানে আছে চৈতন্য দ্বার। আজকে প্রচুর ভিড় মন্দিরে। আমরা সকালে এসে মন্দিরটা দেখে নিয়েছি আর আপনাদের দেখিয়েছি, ভালো করেছি, কারণ এখন ঢুকলে কিন্তু অনেক সময় লেগে যেত। আর এত ভিড়ের মধ্যে এখন মন্দিরে ঢুকবো না, বাইরে থেকেই আপনাদের রাতের মন্দিরের ভিউটা দেখিয়ে দিচ্ছি। এই যে
রয়েছে, আপনারা ওখানে জুতো ফ্রিতে রাখতে পারবেন।
আজকের ভিডিওটা নিয়ে টোটাল তিনটে পার্টে শেষ করলাম digha vlog. ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক এবং আপনার মতামত কমেন্ট করে জানান। যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন bongo backpacker ইউটিউব চ্যানেলকে, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখুন। তো আজকের মতো টাটা।